নমস্কার এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। আমার পেছনে এই বোর্ডে লক্ষ্য করেন কিছু অঙ্ক আছে, এগুলো হচ্ছে ভগ্নাংশের অঙ্ক, ভগ্নাংশের যোগ অঙ্ক। এই অঙ্কগুলো আপনারা দেখা মাত্রই কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবেন। কিভাবে? শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। দেখেন এইখানে 2/3, 4/3, 4/5, 6/5, 8/7, 4/7, 5/9, 8/9, যেই অঙ্কগুলোই থাকুক কোনো ব্যাপার না, শুধুমাত্র দেখবেন নিচের দুইটা হর ঠিক আছে কিনা। উপরের লব যাই থাক, নিচের দুইটা হর সমমান থাকলেই এই ট্রিক্সটি এই অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেখেন তাহলে আমরা কি করব, এখানে 2/3 যোগ 4/3 আছে, তাহলে আমরা একটা 3 নিয়ে নিব। তারপরে এই দুইটি কি করব, সরাসরি যোগ করে দিব। 4 আর 2 কত? 6। এখানে দেখেন কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে কত হবে? 2 হবে সমাধান। তাহলে 2/3 যোগ 4/3 এর সমাধান কত? 2। খুব সহজ, তাই না? এই অঙ্কটা লক্ষ্য করি, এই অঙ্কে 4/5 যোগ 6/5, তাহলে দুইটি 5 আছে, একটা 5 নিয়ে নিলাম। 4 আর 6 সরাসরি যোগ করব, যোগ করলে কত হয়? 10 হয়। এটাও কিন্তু কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে কত হয়? 2 হয়। এটা সমাধানও 2। 4/5 যোগ 6/5 তার সমাধান কত? 2। এই অঙ্কটা দেখেন 8/7 যোগ 4/7, তাহলে একটা 7 লিখে নিলাম, 7 যেহেতু দুইটা আছে একটা 7 কমন যাবে। এবারে 8 এবং 4-এর সরাসরি যোগ করবো, 8 4 কত? 12। 7 কি 12 দ্বারা ভাগ করা যায়? অবশ্যই যায় না। তাহলে 12/7ই হবে সমাধান। এখানে দেখেন 5/9 যোগ 8/9, এখানে যেহেতু দুইটি 9 আছে আমরা আগের মতোই একটা 9 নিয়ে দেব। তারপর কি করব, এই দুটি সরাসরি যোগ করব। 8 এবং 5-এর যোগ করলে কত হয়? 8 5 13 হয়। 9 আর 13 কি ভাগ করা যায়? অবশ্যই যায় না। আর এই সংখ্যাগুলো যেমন 12/7, 13/9 যদি আপনি ভাগ করতে চান তাহলে কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, হবে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তারপর আমি ভাগ করে দেখাই, 12/7কে ভাগ করি 12, তাহলে 7 কয়বার যায়? একবার যায়, 7 নিচে লিখলাম, 7 8 9 10 11 12 কত থাকে? 5 থাকে। এখন একটা দশমিক দিলাম, দশমিকের জন্য আমরা একটা কি পাবো? শূন্য পাবো। তাহলে 7 50-এর মধ্যে কয়বার যায়? 7 সাতে 49, আমরা জানি 7 সাতে 49, তাহলে বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। আমরা কিন্তু এই দশমিকের জন্য আরও একটি শূন্য নিতে পারি। তাহলে 7 10-এর মধ্যে কয়বার যায়? একবার যায়, 7 থাকে, বিয়োগ করলে কত হবে? 3 হবে। তাহলে আমরা যদি এটাকে ভাগ করি সমাধান হবে কি 1.71 সামথিং, এটাই কিন্তু আমাদের সমাধান হবে।
অনুরূপভাবে 13/9কে যদি আমি বিশ্লেষণ করে ভাগ করি, তাহলেও কিন্তু এরকম একটা অপূর্ণ সংখ্যা হবে, একটা পূর্ণ সংখ্যা তারপরে দশমিক সংখ্যা হবে। যদি অপশনে এরকম সমস্ত আকারে চাই তাহলে এটাকে রাইট অ্যান্সার দিবেন, আর যদি এরকম দশমিক ভগ্নাংশ চাই তাহলে একটু ভাঙিয়ে দিবেন। খুব সহজেই কিন্তু এই টাইপের অঙ্ক থাকলে আপনারা সমাধান করে আসতে পারবেন। আর এই ট্রিক্সগুলো আপনি জেনে রাখুন, বাচ্চাদের শেখানোর জন্য খুবই কার্যকারী একটা ট্রিক্স। তো ভিডিওটি কেমন লাগলো আর ট্রিক্সগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অঙ্ক দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।